জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে দশটা পাঁচ। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি অনেকক্ষণ বসে আমার হাজব্যান্ডের সাথে গল্প করছিলাম, করতে করতেই টাইম চলে গেছে। মাসি চলে এসছে, আর ওইদিকে দুধ বসিয়ে এসেছি, চাও বসিয়ে এসেছি। চলুন রান্নাঘরে নিয়ে যাব। ছেলে আজকে আর স্কুল গেল না, মানে যেতে যেতে চাইলো না, তো সেই জন্য আর স্কুলে পাঠাইনি, যা গিয়ে কালকে থেকে যাবে। আর তো আর আমার হাজব্যান্ড এখন ওই ঘরে বসে আছে। তো রান্নাবান্না বলতে গেলে তো বললাম আজকে রান্নাবান্না কিছু করার নেই, সবই আছে, বিরিয়ানি আছে, বিরিয়ানিটাই খাবো শুধু রাত্রিরের জন্য। আজকে আর আমার হাজব্যান্ড বললো যেহেতু মাটন আছে, তো সেই জন্য ইলিশ মাছের মাথা যেটা দিয়ে তো পুঁই শাকটা করার কথা ছিল, সেটা আর করছি না, কারণ কি ওটা করলে না মানে বেশি রিচ হয়ে যাবে, শরীরের জন্য খারাপ হয়ে যাবে। রাত্রিরের খাতার মধ্যে পুঁই শাক তো এমনিই ঠান্ডা, আমার ছেলের এমনিতেই ঠান্ডা লাগে, তো সেই জন্য আজকে আর করছি না, সেটা একেবারে কালকেই করবো। তো মাসি তো কেটে রেখে দিয়ে গেছে পুঁই শাকটা, আর শুধুমাত্র সবজিগুলো একটু কিছু জিনিস আনার বাকি আছে, সেগুলো আনবে, তো আনলে সেগুলোকে কাটাকাটি করে কালকে করবো, আজকে আর করছি না। রাত্রিবেলা দেখি একটা কিছু বাটি চচ্চড়ি না হলে আজকে বসিয়ে দেবো, ওটা দিয়ে আজকে রুটি খাওয়া হয়ে যাবে। তো ঠিক আছে চলুন, বেশ ভালোই রোদ্দুর টোদ্দুর উঠেছে, আর বৃষ্টি টিষ্টি হয়নি, সেটাই ভালো, কারণ কি যা বৃষ্টি হয়েছে আর বৃষ্টি বাবা চাই না পুজোর আগে, পুজো হয়ে যাক তারপর আবার বৃষ্টি টিষ্টি হোক। তো ঠিক আছে চলুন, আমার রান্নাঘরে গিয়ে চাটা বসিয়ে দিয়েছি, চাটা করি। চলুন, চা বসিয়ে দিয়েছি তিনজনের, আর আমার ছেলে দুধ এখানে রেখেছি, উঠলে ওকে করে দেবো। আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, হোক ততক্ষণে। চলুন, এটাতে আদাও দিয়ে দিয়েছি, চিনি তো দেওয়াই আছে। এই চা পাতা দিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করে দিয়েছে। আর মাসির এদিকে ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, মানে অর্ধেক কাজ হয়ে গেছে, জামা কাপড় কেচে বাসন মেজে বেরিয়ে যাবে। তো চলুন ততক্ষণ চাটা খাই, ছেলে উঠলে দাঁত টাত মাজুক, তারপর ছেলেকে দুধটা দেবো। এই যে তিনজনের চা রেডি হয়ে গেছে, আর এখানে দুধও ফুটতে শুরু করে করবে, এখনও করা হয়নি, এক্ষুনি হয়ে যাবে। তো চলুন আগে চাটা খেয়ে নিই, পরে আসছি তাহলে। আজ স্কুল গেলি না কেন?
হ্যাঁ।
ভালো লাগছিল না? কালকে ঘুরিয়ে ঘুরিয়ে উড়িয়ে একদম শরীর কি টায়ার্ড হয়ে গেছে নাকি?
হুম, কালকে যাবো না।
তাহলে আর ঘুরিয়ে ওড়াবি? হুম, কি রে আজ দুপুরে কি খাবি?
জানি না, জানি না।
হ্যাঁ, তুমি জানো না কালকে রাত্রে কি খেয়েছো? তাহলে আজকে সকাল দুপুরেও তো বিরিয়ানিই খাবে, তাহলে ভাত খাবে?
ভাত খাবো
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ভাত খাও। কি দিয়ে খাবে?
না।
বাটা দিয়ে তাহলে ভাতটা খেয়ে নিও। হ্যাঁ তাই না?
আন্টি এসে যাবে, যাও। এগারোটা পনেরো বেজে গেছে, মাসি তো কাজ করে চলে গেছে, এখনো ভাত করিনি। চলুন পরে আসছি আবার। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এই যে এখানে সব বিরিয়ানি রয়েছে, এখানে পরপর পরপর যা যা পরপর পরপর সব বিরিয়ানি রয়েছে। যখন খাবে গরম করে করে ভাত মিশিয়ে দিয়ে দেবো। বারোটা বাজতে দশ মিনিট বাকি, এখনও পর্যন্ত আমার আন্টি আসেনি, আসবে। ছেলে যদি খিদে পায় তাহলে ছেলেকে দিয়ে দেবো, কারণ কি এখানে একটুখানি ভাত আছে, তো মিশিয়ে দিয়ে দেবো। তো চলুন আমি পরে আসছি, ভাতটা ততক্ষণ হয়ে। আমার ছেলের বিরিয়ানি গরম করে দিয়েছি, আন্টির কাছে পড়া হয়ে গেছে, দুটো পাঁচ বাজে, আর আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে। আমার বিরিয়ানিটা এখানে গরম করতে দিয়েছি, আর এখানে একটু ভাত আছে আমার জন্য মিশিয়ে নেবো। তো চলুন ছেলেকে দিয়ে দিই। চলো খেয়ে নাও বাবা। পড়াশোনা ঠিকঠাক মতো হয়েছে? ভালো হয়েছে? দেখো খেয়ে দেখো নুন টুন সব ঠিক আছে কিনা, দেখো ভালো লাগছে? হুম, চলো চলো খেয়ে নাও। খেয়ে নিয়ে তাহলে একটুখানি পড়াশোনা দুপুরবেলা বসে আন্টি যেগুলো করা একটুখানি করে নেবে, যেগুলো বাকি আছে রচনাটা আন্টি বললো একটু করতে ঠিকঠাক মতো। হ্যাঁ ভালো ছিল তো, চল। আর এই যে আমার বিরিয়ানি একদম তৈরি, গরম গরম ভাত মিশিয়ে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই পরে। গুড আফটারনুন, খাওয়া দাওয়া সেরে নিয়েছি ছেলে আর আমি, সেটা তো আগে দেখালামই। তাও অনেকক্ষণ হয়ে গেছে, আধ ঘন্টার বেশি হয়ে গেছে। হঠাৎ করে কারেন্ট চলে গেছিলো, যেহেতু পুজো সামনে, পাশে তো প্যান্ডেল করে পুজো হয় আমাদের পাশের মাঠেতেই, তো সেখানে কারেন্ট ফারেন্টের কিছু হয়তো কাজ বাজ হচ্ছে, তো সেই জন্য মনে হয় কারেন্টটা চলে গেছিলো। তো বেশিক্ষণ না, তাও পাঁচ দশ মিনিটের মতো গেছিলো, পাঁচ দশ মিনিটও হবে না, পাঁচ সাত মিনিট হবে। তো তারপরে কারেন্ট চলে এসছে। তো আজকে বালিশগুলোকে বেশ ভালো মানে রোদ্দুরে উঠেছে বলে আমাদের ওই ঘরে একটু বালিশগুলোকে রোদ্দুরেতে দিয়েছি, একদম ভাজা ভাজা করতে দিয়েছি। কালকেও দিয়েছিলাম, আজকেও দিয়েছি। এই যে, আর এই বালিশগুলো ওয়ারগুলো তো পরানো ছিল না, কালকে রাত্রিবেলা ওয়ারগুলো পরিয়েছিলাম। আর রোববার তো চাদর চেঞ্জ করা হয়েই গেছিলো, বালিশের ওয়ারগুলো তো করা হয়নি। তো কালকে সকালবেলা করবো ভেবেছিলাম, তো আমার মাথা যন্ত্রণা ছিল বলে আমি সেটা আর করিনি, কালকে করতে পারিনি সকালে। তো রাত্রিবেলা যখন শরীরটা একটু ঠিক ছিল তাহলে আমি না রাত্রিবেলাতেই একেবারে করে নিই। কালকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো তাই জন্য কালকে রাত্রিরে সব বালিশের ওয়ারটারগুলো সব মানে চেঞ্জ করে দিয়ে তারপরে শুয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর খাওয়ার বেশ বিরিয়ানিটা বেশ ভালোই খেয়েছে। কালকে রাত্রিরে না বলে না বেশি খিদে পেলে না বেশি মানে খাওয়া যায় না, কালকে ঠিক তাই আমার তাই হয়েছিল যে আমার এত কালকে খিদে পেয়েছিল, আমার হাজব্যান্ডেরও খিদে পেয়েছিল, আমার হাজব্যান্ড অনেকটাই খেয়ে নিয়েছিল, আজকে একটু কম ছিল, তাই জন্য আমার থেকে আমার ছেলের থেকে একটু একটু করে বিরিয়ানি দিয়েছিলাম ওকে। কারণ কি ও বিরিয়ানিটা ভাত মেশানো হলেও একটু বিরিয়ানির যদি চালটা না থাকে তাহলে ভাত মেশালে না ঠিক সেরকম ভালো লাগে না খেতে, তো সেই জন্য একটু দিয়েছিলাম। তো আমারটা যেহেতু বেশি ছিল তার জন্যই দিয়েছিলাম, তো বেশ ভালোই খেয়েছি। তো কালকে রাত্রিরে সেজন্য আমি সেভাবে খেতে পারিনি, তো খিদেটা মনে হয় মানে কিরম চেপে গেছিলো অ্যাকচুয়ালি। ওই যে আর কী বলে নামটা, রেশমি কাবাব যেটাকে বলে, রেশমি কাবাব এনেছিলো, ওটা খেয়ে খাওয়াতেই মনে হয় ওই খিদেটা চেপে গেছিলো। তো যাই হোক, তারপরে আজকে ভালো মতোই খেয়েছি। আর রাত্রিরের জন্য দেখি বাটি চচ্চড়ি বসিয়ে দেবো আজকে, তো বিকেলবেলা উঠে কেটে বাটি চচ্চড়ি বসিয়ে দেবো। আর রুটি তো আসবে করতে, রুটি করবে। তো পুজো টুজো তো সব হয়ে গেছে, তো আপাতত আমি একটু রেস্ট নিই, ছেলে এখন ওই ঘরে পড়ছে, আমি আবার পরে বিকেলে আসছি। জগন্নাথ দেবের সন্ধে দেওয়া হয়ে গেছে, ছটা দশ বাজে। আমার হাজব্যান্ড এসে এখন আবার বেরোবে। আর আমার ছেলেকে এখন মাসি এই মাত্র কাজ করে গেল, আর এই যে ছেলে সারা দুপুর খেলাধুলা করে এ করে এখন দুধ দিয়েছি, দুধ খাবে।
মোহনবাগানে খেলা আছে রাজধান ক্লাবের সঙ্গে।
হুম, তুমি কি করবে তাতে বলো, কি করতে হবে বলো? আন্টিকে বলে দিতে হবে কি তাড়াতাড়ি করে ছেড়ে দিতে?
না,
তাহলে তুমি এই কথাটা বলছো কেন? মোহনবাগানের খেলা হোক আর যারই খেলা হোক, তোমার পড়াশোনাটা করা দরকার আগে, আগে পড়াশোনা করবে তারপর সব কিছু কিন্তু।
খেলা আছে।
হ্যাঁ, তুমি সবসময় মোহনবাগান মোহনবাগান করে কিন্তু চললে হবে না, পড়াশোনাটাকেও বজায় রাখতে হবে। ওপর দিকে তাকাও, দুধটা দিয়েছি, বেশি গরম করিনি, খেয়ে যাও, আন্টি আসবে, আন্টির পড়াগুলো একবার দেখে নাও, দেখে নাও, পড়তে বসে যাও, ঠিক আছে? তারপরে পড়াশোনা আন্টির কাছে করে নিয়ে তারপর তুমি দেখো। আমি কি তখন কিছু বারণ করি কি? আমি আগে বলো, বারণ করি? বারণ করি? আচ্ছা ঠিক আছে, এবার থেকে তাহলে আর দেখবে না, বারণ করে দিলাম, ঠিক আছে? এবার থেকে তাহলে দেখবে না। Good evening. ছেলে তো দুধ টুধ খেয়ে পড়াশোনা তেমন নামকাবাস্তেই করছে, এখন নতুন শিখেছে ওই কম্পাস নিয়ে মানে বৃত্ত করা, তো সেই করার মানে চলেই যাচ্ছে। একবার আমাকে করতে দিচ্ছে, নিজে করছে, আবার ও নিজেই টিচার হচ্ছে, নিজে টিচার হয়ে আমাকে এবার মানে মাপ দিয়ে দিচ্ছে, এত সেন্টিমিটারের করো বৃত্ত, স্যাররা যেরকম করে ওকে যেমন করায়, ও তো আর স্যারদের করাতে পারে না, তো মাম্মাকে পেয়েছে, মাম্মাকেই স্টুডেন্ট বানিয়ে ফেলেছে। তো আমাকে স্টুডেন্ট বানিয়ে নিজে স্যার হয়ে এখন এইসব কাজ করছে, আবার হাসছে দেখুন। তো এখন পৌনে সাতটা বাজে, আমাদের রুটি করার মাসি চলে এসছে। রাত্রিবেলা ভেবেছিলাম ওই বাটি চচ্চড়ি, আমার ছেলে বাটি চচ্চড়ি খাবে না, তো বায়না করেছে পাপার কাছে যে আমি বাটি চচ্চড়ি খাবো না, তো তুমি কি বাইরে থেকে কিছু খাবার নিয়ে আসবে। ওর পাপা বলে গেছে যে তরকা নিয়ে আসবে, জানি না তরকা এখন ও তো তরকা একদম পছন্দ করে না, আমিও খুব একটা পছন্দ করি না তরকা। এখন দেখুন বারবার ধরে চিকেন খেতে ইচ্ছে করে না সত্যি কথা। কালকে আজকে সকাল অবধি খেয়েছি হচ্ছে মাটন বিরিয়ানি এইসব কিছু। এবার কি করবো, বাটি চচ্চড়ি কারোর মুখে একদম মানে রুচছে না, কেউ বলছে আমি বাটি চচ্চড়ি খাওয়ার থেকে তরকা খাওয়া ভালো, আমার হাজব্যান্ড পুরোপুরি বলছে। কারণ আমি আর কি রান্না করবো, রান্না করার মতো আর কি, ঢ্যাঁড়সের তরকারি খাবে না, মানে আলু দিয়ে কুমড়ো দিয়ে ওই তারপরে এটা ছক্কা মতো পটল দিয়ে করবো, সেটা খাবে না।
ফ্রাইড রাইস খাবো,
তাহলে রান্নাটা করবো কি? আমি তো আর সেফ নয় যে অনেক কিছু রান্না জেনে রয়েছে যে যখন ইচ্ছে হলো তখনই সুন্দর করে একটা রান্না করে ফেললাম।
ছক্কা হলে পরোটা খাবো।
আমি রান্না করতেই জানতাম না, তাও এখন শিখেছি, শিখে টুকটাক মতো করি। তো যাই হোক, দেখা যাক কি রান্না নিয়ে মানে কি খাবার নিয়ে আসে।
আমি ছক্কা হলে পরোটা খাবো, ছক্কা হলে পরোটা খাবো,
হ্যাঁ বুঝতে পেরেছেন? ছক্কা যদি হয়, মানে ছক্কা মানে ওই যে যেটা কুমড়ো দিয়ে পটল দিয়ে আলু দিয়ে যদি ওটা হয়, তাহলে ওর পরোটা চাই, না হলে উনি খাবেন না।
বেগুন ভাজা হলে লুচি খাবো।
শুনতে পাচ্ছেন? বেগুন ভাজা হলে লুচি খাবে। তো যাই হোক, দেখা যাক কি নিয়ে আসে। তো আপাতত এখন একটু ও পড়তে বসবে, ওর সাথে আন্টি চলে আসবে, তো আমি ওই ঘরে যাই, এখন ও পড়ুক। মানে উনি এবার মানে টিচার থেকে বা স্টুডেন্টে এখন এতে আসুক, ফিরে আসুক, তো আমি পরে আবার রাত্রিরে আসি। আমাদের রাত্রিরের খাবার আমার ছেলেই জিতলো, তরকা আনিনি আমার হাজব্যান্ড, এটা অন্য দোকান থেকে নিয়ে এসছে ললিপপের মতনই। তো খেয়ে দেখি কীরকম। তো ঠিক আছে, খাওয়া দাওয়া সেরে নিই, নটা কুড়ি বাজে, আমি আর পরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। চিকেনটা যে কী বাজে কী বাজে, এরকম বাজে চিকেন কখনো খাইনি। কিরে চিকেনটা কেমন লেগেছে তোর?
বাজে।
আমার ছেলে চিকেন এত ভালোবাসে, কিন্তু ও পর্যন্ত খেয়ে বলছে যে মাম্মা তুমি খাবে, মানে বড় বড় চিকেন দেখে আমার হাজব্যান্ড নিয়ে এসছে। আমার ছেলে যেহেতু চিকেন এত ভালোবাসে, তো বিশেষ করে এই এরকম বড় বড় কী বলে এটাকে, ডামস ডামস্টিক না, ডাম সেভেনটা তো আলাদা, ডামস্টিক যেটাকে, ওটা পছন্দ করে বলে সেটা যেন এনেছিল বড় বড় দেখে, কিন্তু এত বাজে খাওয়া সত্যি সম্ভব না।
ডান্স হবে।
আমি বলেছি আর কোনো দিন আনবে না। তো যাই হোক, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে। জামা কাপড়টা তো কালকে ভেজাবো, আর ছেলের কালকে স্কুল আছে, আজকে তো আর গেল না, কালকে যাবে। আর রান্না বান্না কালকে তো বললাম ওই পুঁই শাকের চচ্চড়িটাই করবো। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন।